সুপ্রভাত বন্ধুরা, আমার চ্যানেলে সমস্ত বন্ধুদের জানাই শুভ সকাল। Lakhi Puja অনেক দিনই হয়ে গেছে, কিন্তু আমি সময় পাইনি। আজ ব্লগটা ছাড়ছি তোমাদের সঙ্গে, দেখে ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার। আমি খুব ভালো আলপনা দিতে পারি না, তো চেষ্টা করি আলপনা দেওয়ার। দেখো আলপনা যেটা দিয়েছি তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে বলো কমেন্টে। আর এবার দেখো আমার ঠাকুরের সামনেটা সাজানোটা কেমন আছে। এটা কিন্তু আমার বাপের বাড়ির সরি Lakhi Puja, আমার শ্বশুর বাড়িতে আমি রাস পূর্ণিমার দিন করি। দেখো ঠাকুর আলপনা সাজানো দিয়ে কেমন হয়েছে প্লিজ বলো সবাই আমাকে।
পূজা পূর্বক ওম শ্রী কোজাগরী লক্ষ্মী পূজা কর্মাণি ওম স্বস্তি ভবন্তু বন্তু, ওম স্বস্তি ভবন্তু বন্তু, ওম স্বস্তি ভবন্তু বন্তু, ওম স্বস্তি ভবন্তু বন্তু, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। ওম কর্তব্যস্মি ওম পুষ্প পুষ্পে মহাপুষ্পে পুষ্পে চয়বকীর্ণে ওম ফট স্বাহা। ওম পুষ্পে পুষ্পে রাজবত্তে শতায় সম্মুখ ওম এতৎমৈ শ্রী কোজাগরী লক্ষ্মী দেবতাভ্যায় নমঃ। জয় নমঃ। ওম আবৈরগ্গায় নমঃ। ওম আধর্মাবৈ নমঃ।
আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, আর এখন জ্বলছে হচ্ছে কর্পূরের বাতি। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ সবাই আমার সঙ্গে থেকো, পাশে থেকো।